পুরুষ মানুষ অনেক সময় দ্বন্দ্ব বিরূপ হয়, মানে কোনো দ্বন্দ্বে যেতে চায় না। তারা কিছু হলেই পরিবারের মধ্যে বউকে বলে যে আমার বাবা মাকে কি আমি কিছু বলতে পারি, ওরা সিন ক্রিয়েট করবে, মন খারাপ করবে, আমাদের সাথে কথা বলবে না। এই ভয় পাওয়া উচিত নয়। বাবা মায়ের ভালো চাইলে এটাও তো চাইবো তারা অন্যায় না করুক। অন্যায় তো অন্যায়, সে যেই করুক। আমি যদি দেখি আমার মা আমার বউয়ের সাথে অন্যায় করছে, সেটা তো ভালো নয়। আমি বাবা মা ও বউ সবারই ভালো চাইব। মা বাবার খারাপ ব্যবহার বউয়ের চোখে আর সমাজের চোখে তো ভালো নয়, লোকে তো খারাপ বলবে। আমার তবে মা বাবাকে ভালোবাসার মানে কি? আমি যাকেই ভালোবাসবো তারই সম্মান রক্ষা করার চেষ্টা করব। সামাজিকভাবে তাদের সম্মান যাতে ক্ষুণ্ণ না হয় সেই চেষ্টা করব, যাতে আমার মা বাবাকে কেউ খারাপ বলতে না পারে। তাহলে দ্বন্দ্ব না করে কোনো লাভ হচ্ছে না। আমাকে পোলাইটলি কমিউনিকেট করতে শিখতে হবে। আসলে এটা আমরা ছোটোবেলা থেকে তেমন শিখি না, এটাই শিখতে হবে। ভালো থেকো, ভালোবাসায় থেকো।